আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তিক, তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে, পরামর্শ ভিত্তিক তারা ডাক্তার ইউনূস সাহেবকে যদি প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ মানে দায়িত্ব দিয়ে থাকে, তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনোই সে কাজ করে নাই।
আর ডাক্তার ইউনূস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং বর্তমানে যারা দায়িত্ব রয়েছে, পরামর্শ ভিত্তিক তারা ডাক্তার ইউনূস সাহেবকে প্রধান প্রধান হিসেবে তারা দায়িত্ব দিয়ে থাকে, তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনীতি ব্যানারে কখনোই সে কাজ করে নাই, যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই,
যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা পারছি না। এটা আমরা দেখব যে আসলে আমরা যে সরকার আসবে, এখন তো আমরা তাদের ব্যাপারে জানি না বিধায় এখন তো অসমর্থনের কথা এখানে আসার সুযোগ নেই, সেটা এখন বলা যাচ্ছে না।
সেটা এখন বলা যাচ্ছে না।
এটা আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে
আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচন।
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত ইসলামের বাক্স দেওয়া নির্বাচন।
আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম, দেশ, মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখন সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন।